নরোত্তম ঠাকুর কি বলছেন শুনুন। পাপে না করিও মন অধম সে পাপীজন। প্রেমভক্তি চন্দ্রিকায় বলছেন, পাপে না করিও মন অধম সে পাপীজন, ইহ মন দূরে পরিহরি, পুণ্য যে সুখের ধাম তার না লইও নাম। পুণ্য যে সুখের ধাম, পুণ্য মানে পুণ্যের ফল হলো সুখের ধাম, স্বর্গ। তার না লইও নাম, পুণ্য যে সুখের ধাম তার না লইও নাম, তার নাম মুখে এনো না। পুণ্য মুক্তি দুই ত্যাগ করি। পুণ্য ত্যাগ করো, মুক্তিও ত্যাগ করো, পাপ তো করবেই না। আমরা বলতে পারি পাপও করবো না, পুণ্য করব না, তাহলে কোনটা করব? পরের ত্রিপদীতে বললেন প্রেম ভক্তি সুধানিধি। ঠাকুরমশাই পরের পদে বলছেন প্রেম ভক্তি সুধানিধি। সুধানিধি মানে সুধার সমুদ্র। প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি। প্রেম ভক্তি সুধার সমুদ্রে নিরবধি মানে সদা সর্বক্ষণ ডুবে থাকো। প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি, আর যত খার নিধি প্রায়। একমাত্র প্রেম ভক্তি সুধার সমুদ্র, আর যত খার নিধি, যত মার্গ আছে, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলই বিষের ভাণ্ড। কি বলছেন নরোত্তম ঠাকুর? বলছেন, আমি বলছি না। আপনার তো নরোত্তম ঠাকুরের দেশে বাস করেন, তাই না? এখানে তো প্রেম রেখেছেন ঠাকুর মহাশয়। প্রেম পেয়েছেন কোথায়? পদ্মার ওপারে। পদ্মা তাকে প্রেম দিয়েছেন, তাই না? মহাপ্রভু রেখেছিলেন বক্ষে, পদ্মার বক্ষে। ওখান থেকে ঠাকুর মশাই প্রেম পেলেন, আর রাখলেন কোথায়? নরোত্তম ঠাকুর প্রেমটা কোথায় রেখে গেছেন বলুন? আপনাদেরই গঙ্গায়। এখানে রেখেছেন না প্রেম? প্রেম দিয়ে গড়া ঠাকুর মহাশয়ের দেহটা এই গঙ্গা জলেই তো মিশেছে।
তাই আপনারা মহাভাগ্যবান, ভাগ্যবতী। প্রেম ভক্তি সুধানিধি তাহে ডুব নিরবধি।
নিরবধি
প্রেম ভক্তি সুধার সমুদ্রে ডুবে থাকো। নিরবধি মানে সদা সর্বক্ষণ। আর যত খার নিধি প্রায়, আর যত মার্গ সব খারের সমুদ্র। জয় রাধে। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সব বিষের ভাণ্ড। অন্য কোনো মার্গে যাবেন না কেউ, তাহলে বিষের ভাণ্ড ভোগ করবেন। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলই বিষের ভাণ্ড। অমৃত বলিয়া যে বা খায়, নানা জনই ভ্রমণ করে, কদর্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপাতে যায়।
তার জন্ম
জয় রাধে।
যায়।
হ্যাঁ, তাই রাধারানী তৃতীয় লোভ গোবিন্দের। রাধারানী আমাকে ভালোবেসে, রাধারানী আমাকে সেবা দিয়ে কি সুখ পায়। আমি সেবা দিই, কিন্তু বিনিময়ে আবার কিছু চাই। আর রাধারানী সর্বস্ব দিয়ে গোবিন্দকে সেবা দেয়, দিয়ে গোবিন্দকে সুখী করে, বিনিময়ে এক বিন্দু নিজের সুখ চায় না। এই জন্য তো রাধারানীর পায়ে দাসখত লিখেছেন গোবিন্দ। জয় রাধে।
রাধে।
এই রাধা তত্ত্ব নিয়ে আজকে কীর্তন হবে। এখন তো গৌরচন্দ্রিকা হচ্ছে। কৃষ্ণের লোভ, আশ্রয় জাতীয় সুখ পাইতে মনোধায়।
পাইতে মন ধাই।
গোবিন্দ বলছেন, বিষয় জাতীয় সুখ আমারও আস্বাদ, আমা হইতে আশ্রয়ের কোটি গুণ আহ্লাদ। চৈতন্য চরিতামৃত বলছেন আদিলীলায়, আমি রাধারানীর কাছ থেকে সেবা নিয়ে যে সুখ পাই, রাধারানী আমাকে সেবা দিয়ে তার চাইতে কোটি গুণ বেশি সুখ পায়। সেবা দিয়ে কোটি গুণ সুখ। হ্যাঁ গো, মায়েরা এরকম সুখ পান তো, তাই না? যারা পুরুষ মানুষ তারা তো রান্না করে না নিজে, আর আপনারা তাকে রান্না করে খাইয়ে সুখ পান। স্বামীর পদসেবা দিয়ে সুখ পান, আর স্বামী তো নিয়ে সুখ পায়, তাই না?
এখন বড় সুন্দর কথা গোবিন্দ বলছেন, আমি সেবা নিয়ে যে সুখ পাই রাধারানীর কাছ থেকে, আমাকে সেবা দিয়ে রাধারানী তার থেকে কোটি গুণ বেশি সুখ পায়। সুখের কামনা নেই এক বিন্দু, তবু কোটি গুণ সুখ পায়। জয় রাধে।
রাধে
আমি হলাম প্রেমের বিষয়, আর রাধারানী হলেন প্রেমের আশ্রয়। ওই আশ্রয় জাতীয় সুখ পাইতে মনোধায়,
পাইতে মন ধাই,
যত্নে আশা দিতে নারী কি করি উপায়।
কি করি উপায়।
রাধারানী আমাকে সেবা দিয়ে যে সুখ পায়, আমি ওই সুখ পেতে চাই, কিন্তু অনেক চেষ্টা করেও পাই না। মহাজন বলছেন, পাবে কেন, পাবে কেন তুমি? আমরা রসদগারে কীর্তন করি, রসদগার লীলা, এটা সকালবেলা হয় আর কি। রাধারানী যেমন গোবিন্দের সেবা করে, গোবিন্দও ভাবে আমি আমার রাধারানীর একটু সেবা করি, কিন্তু সেবা করেও সেই সুখ পায় না। সে আমাকে এত সুখ দেয়, আমি তার সেবা করে তাকে একটু সুখ দিই, না, পায় না। কি করে পাবে? স্ত্রী স্বামীর সেবা করছে, পদসেবা করছে। এখন যে স্বামী মনে করে আমিও তার পদসেবা করি, তার মতো সুখ পাবো, পাবে কি গো পাবে? কেন পাবে না? স্বভাবটা চাই তো, স্বভাব চাই। প্রকৃতির যে স্বভাবটা, সেই স্বভাব তো পুরুষের নাই যে ওই সুখের অনুভব তার ভিতরে আসবে। এই জন্যে বৃন্দাবনে হলো না। তাই ভাবিয়া দেখিন মনে রাধিকার স্বরূপ বিনে এই প্রেমার আস্বাদ কভু নয়।
আস্বাদ কভু নয়।
তাই রাধা প্রেম গুরু করি, রাধা ভাব কান্তি ধরি,
রাধা ভাব কান্তি ধরি,
নবদ্বীপে করল উদয়। জয় রাধে।
নবদ্বীপে করল উদয়।
তাই গৌর হরি দেখুন, তাহলে রাধারানীরও ইচ্ছা, গোবিন্দেরও ইচ্ছা, দুইজনার ইচ্ছা পূরণ হতে নবদ্বীপে দুই তনু এক হয়ে গৌর হলেন। আমার গৌর অবতারের কারণ, মুখ্য কারণ, শুধু হরিনাম প্রেম দিতে আসেনি গৌর হরি, নাম প্রেম প্রচার সত্যই হেতু, কিন্তু এহ বহিরঙ্গ,
এহ বহিরঙ্গ
ইহা ছাড়া আছে আর এক অন্তরঙ্গ।
আর এক অন্তরঙ্গ,
নাম প্রেম প্রচার এটা বহিরঙ্গ কারণ, তাহলে অন্তরঙ্গ কারণ কি? প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ।
করিতে প্রচারণ।
প্রেম রস নির্যাস, ওই যে তিন বাঞ্ছার পূরণ, তিন বাঞ্ছার আস্বাদন করতে আসলেন, আর রাগমার্গ ভক্তি জগতে প্রচার করতে এলেন গৌরহরি। বিধিমার্গ নয়, আমরা তো রাধাকৃষ্ণের যুগল উপাসক। যারা বিধিমার্গে কৃষ্ণকে ভজন করে তারা যুগলের সেবা পাবে। বিধিমার্গে ভজন করে বৈকুণ্ঠে যাবে, চতুর্বিধ মুক্তি পেয়ে বৈকুণ্ঠে যাবে, কিন্তু বৃন্দাবনে যাওয়ার অধিকার হবে না। যারা কৃষ্ণকে ভগবান রূপে চিন্তা করে তারা কৃষ্ণ বৃন্দাবনে যেতে পারবে না, তারা রাধা কৃষ্ণের যুগল সেবা পাবে না। জয় রাধে। আমরা বৃন্দাবন লীলায় গিয়ে এটা বিস্তারিত আস্বাদন করব। তাহলে গৌর কাঁদছে কেন? নয়নের জলে মুখ ভুক যায় ভাসি।
মুখ বুক যায় ভাসি।